ওকে, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমরা রিসেন্টলি অ্যাডোবি স্টকে একটা প্রবলেম ফেস করতেছি, সেটা হচ্ছে যে আমাদের ফাইলগুলোকে সিমিলার ইস্যু ধরে রিজেক্ট করতেছে। এখন আসলেই কি সত্য যে আমাদের সবগুলো ফাইলই কি সিমিলার হয়ে যাচ্ছে? আমরা যে কোনো ফাইল দিচ্ছি সেটা সিমিলার ধরে রিজেক্ট করতেছে। এতদিন তো কোয়ালিটি ইস্যু দিয়ে রিজেক্ট করতো, ইন্টেলেকচুয়াল প্রপার্টি দিয়ে রিজেক্ট করতো। এখন ম্যাক্সিমাম ফাইল মোটামুটি নব্বই পার্সেন্টের মতো যেই রিজেকশনগুলো হয়, রিজেকশনের মধ্যে নব্বই পার্সেন্টকেই তারা বলে যে সিমিলার ইস্যু। এটা জেপিজির ক্ষেত্রে হচ্ছে, ভেক্টরের ক্ষেত্রে হচ্ছে, একদম আপনি ম্যানুয়ালি করে একটা ডিজাইন দিবেন সেই ক্ষেত্রে এরকম হচ্ছে, ঠিক আছে? এটা কেন হচ্ছে? আহ এটা হচ্ছে তাদের অ্যালগরিদমের একটা ব্যাপার। আহ এরকম যে প্রথম হয়েছে এরকম না, কিছুদিন আগেও একবার এরকম হয়েছিল। আপনারা যারা হচ্ছে অনেকদিন আগে থেকে গ্রাফিক ডিজাইনে কাজ করতেছেন বা অ্যাডোবি স্টকে কাজ করতেছেন তারা জানেন, আহ কিছুদিন আগেও এরকম সেম সমস্যাটা হয়েছিল। এটা জাস্ট তাদের যে অ্যালগরিদম কাজ করতেছে, অ্যালগরিদমে এরকম হয় মাঝে মাঝে। সো এখন তো আমরা একদম হাত গুটায় বসে থাকলে হবে না, এখন আমাদেরকে এটার সমাধান কিছুটা খুঁজে বের করতে হবে, কিভাবে হচ্ছে সেটার সমাধানটা করা যায়। এটা খুব রিসেন্টলি আমরা আশা করি যে এটার প্রবলেমটার সমাধান হয়ে যাবে। আমি কিছু ফাইল এরকমও দিছি, সাপোজ একটা ফাইল রেডি করা, একটা বান্ডেল রেডি করা, ওই ফাইলের উপরে আমি ম্যানুয়ালি একদম টাইটেল বসায় দিছি, লাইক হেডলাইনের মতো বসায় দিছি, সেটাকেও তারা বলতেছে যে সিমিলার, একদম নতুন একটা হেডলাইন আমার নিজে ক্রিয়েট করা। সো এটা তো আর সিমিলার হইতে পারে না, রাইট? কারণ একদম আমি নিজে আর্ট করে তারপর দিছি, তারপরও সিমিলার বলতেছে। দেন আমি বুঝতে পারলাম যে এটা জাস্ট তাদের অ্যালগরিদমের একটা ব্যাপার, কিছুদিন আগেও হয়েছিল আবার হয়েছে। সো এটা আশা করি আমরা সমাধান হয়ে যাবে। এখন আমরা কি করবো, এখন আমরা কিছু ক্রিয়েটিভ ডিজাইন করার চেষ্টা করব। লাইক তারা যেরকম সিম্পল একটা ডিজাইন, সাপোজ একটা বিড়ালের ছবি, আমি হয়তো আপনাদেরকে অলরেডি বলছি যে একটা বিড়ালের ছবি এখন যদি আপনি দেন সেটা হচ্ছে সিমিলার ইস্যু আসার সম্ভাবনা এমনিতেও আছে। লাইক একটা নর্মাল একটা বিড়ালের ছবি যদি দেন আপনি এরকম যে ক্যাট সিলুয়েটি, ওকে, সাপোজ এরকম একটা বিড়ালের ছবি আপনি দিচ্ছেন। সো এরকম বিড়ালের ছবি কিন্তু অলরেডি অনেক আছে অ্যাডোবি স্টকের মধ্যে, মিলিয়নস অফ এরকম বিড়ালের ছবি আছে। এখন আপনি যদি একটা বিড়ালের ছবি দেন, আপনাকে কি করতে হবে, আপনার বিড়ালের ছবিটা দেখতে হবে একটু ডিফারেন্ট, তাদের মতো হলে আর হবে না, একটু ডিফারেন্ট করে দিতে হবে, ঠিক আছে? এই যে এই বান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই বান্ডেলটাকে আমরা বলতে পারি যে একটা ডিফারেন্ট বান্ডেল, লাইক এটাও বান্ডেল বাট একটু ডিফারেন্ট আছে। যেমন দেখেন বিড়ালের অ্যাক্টিভিটিস আছে, যেমন এটা হচ্ছে বিড়াল উপরের দিকে এরকম করতেছে, আরেকটার মধ্যে হাঁটতেছে, আরেকটার মধ্যে বসে আছে, আরেকটার মধ্যে শুয়ে আছে, ঠিক আছে? আরেকটা দেখেন লেজটা উপরের দিকে দিয়ে কি করতেছে, এখানে আরেকটা অ্যাক্টিভিটিস, বিড়াল দু পায়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? এখানে হাত দিয়ে কিছু একটা ধরার চেষ্টা করতেছে। এখন এইগুলা হচ্ছে একটু ডিফারেন্ট। এখন যদি আপনি অ্যাজ ইউজুয়াল যেরকম আমরা দিতাম যে লাইক আমাদের সামনে যেরকম বিড়াল আসতেছে আমরা সেরকম বিড়ালের ছবি দিয়ে দিচ্ছি, এটা শুধুমাত্র যে বিড়ালের ক্ষেত্রে বিষয়টা এরকম না, এটা হচ্ছে প্রত্যেকটা এলিমেন্টস এর ক্ষেত্রেই ব্যাপারটা এরকম। তো এইটা আমরা সবসময় কিরকম করবো? হ্যাঁ, আপনি যদি সবসময় এরকম ডিফারেন্ট অ্যাক্টিভিটিস নিয়ে হচ্ছে ডিজাইন করতে পারেন, যেটা হচ্ছে সচরাচর নাই, ঠিক আছে, একটু ডিফারেন্ট হবে আপনার সবার থেকে, সেটা হচ্ছে অবভিয়াসলি তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করবে এবং এটার আপনি এটা থেকে রেসপন্সও ভালো পাবেন, এটা যদি লং টাইম আপনি করতে পারেন। হ্যাঁ, আমরা জানি এটা করতে গিয়ে হচ্ছে একটু সময় বেশি আপনার লাগবে, যেমন হচ্ছে নর্মালি অটো প্রসেস দিয়া বা হচ্ছে যে এআই দিয়ে আপনি করতেছেন, যা দিচ্ছেন ইনস্ট্রাকশন নর্মালি তাই আসতেছে। এখন প্রম্পটটাকে আপনার ডিফারেন্ট ভাবে লিখতে হবে, আপনার প্রম্পটটা একটু বলে দিতে হবে যে বিড়ালের অ্যাক্টিভিটিসটা কি। এখন যদি যদি বলেন যে create a black silhouette cat, তাহলে তার মতো সে দিয়ে দিবে, এআই যেরকম দিতে পারে এখান থেকে যেরকম একটা দিয়ে দিবে। তো এখন আপনাকে একটু কষ্ট করে বলে দিতে হবে যে এক cat playing with a football, মানে হচ্ছে একটা বিড়াল একটা বলের সাথে খেলতেছে, একটা ফুটবলের সাথে খেলতেছে। A cat jumping over a table, অথবা বলতে পারেন a cat jumping over a কি বলতে পারেন চেয়ার, মানে এনিথিং, মানে একটু ডিফারেন্ট জাস্ট করতে হবে। এখন যদি এই বিড়ালটা হয়, সাপোজ এই যে বিড়ালটা এটা দিছেন, এটা দিলে হচ্ছে বুঝতে তো পারছেন এরকম অনেক ছবি আছে। সো এটা তো যে কোনো সময় হচ্ছে আপনার সিমিলার ইস্যু আসতে পারে। আর এখন যেহেতু সিমিলার ইস্যু আসতেছে, সো এখন একটু বেশি সমস্যা হবে। এখন আমাদের চেষ্টা করতে হবে, যেটা বললাম, একটু ডিফারেন্ট ভাবে আপনার বিড়ালের অ্যাক্টিভিটিস বাড়াইতে হবে। এখন বিড়াল হোক সেটা মানুষ হোক, এনিথিং, যে কোনো এলিমেন্টস এর ক্ষেত্রে আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে সাপোজ আমরা এরকম ট্রি এর ছবি দিই, সাপোজ প্লাম ট্রি, যেটা আমাদের নর্মালি আসে, যদি আমরা এরকম ডিজাইন করি না, আমরা একটু আপডেট ডিজাইন করি, প্লাম ট্রি সিলুয়েটি দিই। ওকে, এখানে দেখেন অনেকগুলা প্লাম ট্রি এর সিলুয়েটি আসছে। এখন এইরকম যদি একটা প্লাম ট্রি এর সিলুয়েটি আপনি দেন বা এরকম একটা দেন, এরকম একটা দেন, সেটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? এমনিতেই রিজেক্ট আসতেছে, আসতেছিল, এখন তো মানে সিমিলার ইস্যু ধরতেছিল, এখন তো আরো বেশি ধরবে। এখন আপনাকে কি করতে হবে, এই যে ছবি এরকম দেন, এরকম দিলে হচ্ছে সম্ভাবনা অনেকটাই কমে যাবে। এই যে ছবি দেখতে পাচ্ছেন, মানে অনেকগুলা ট্রি একসাথে, ঠিক আছে? সকল এটা, এটা সিমিলার হওয়ার সম্ভাবনা খুবই কমে যাবে। এটা তো আছে, তারপর এইটার সাথে আপনি আরো কয়েকটা দিয়ে বান্ডেল করে দেন, ছয় সাতটা আটটা দশটা দিয়ে বান্ডেল করে দেন, আপনাদেরকে অটো প্রসেস দেওয়া হয়েছে কিভাবে বান্ডেল করবেন, ঠিক আছে? এরকম যদি দেন তাহলে হচ্ছে দেখবেন আপনার রিজেকশনটা অনেকটাই কমে যাবে, অনেকটাই কমে যাবে। আর একটু আশা করি আমরা এটা প্রবলেমটা খুব তাড়াতাড়ি ফিক্স হয়ে যাবে। যতদিন না ফিক্স হচ্ছে তখন আমাদেরকে এতদিন একটু কষ্ট করে এরকম কাজ করা লাগতো, করা লাগবে। বিগত সময় আমরা এরকম করছি, তারপর ফিক্স হয়েছে প্রবলেম, দেন আমরা দুমসে ফাইল দিতে পারছি, আবার এরকম হচ্ছে, এখন আবার আমরা প্রবলেমটা ফেস করতেছি, এই প্রবলেমটা চলে যাবে ইনশাল্লাহ, আমরা আশা করব, ঠিক আছে? তো আমি আশা করি বুঝাইতে পারছি যে একটু ডিফারেন্ট জাস্ট করতে হবে, আপনার ডিজাইনের মধ্যে একটু ডিফারেন্স নিয়ে আসতে হবে, ঠিক আছে? সবাই কি আমার কথাটা বুঝতে পারছেন? আর এই প্রবলেমটা কারা কারা ফেস করতেছেন?
আহ, বলতে চাচ্ছিলাম যে ভাই আমার তিন চার ঘন্টার মধ্যে অনেকগুলো ফাইল নিয়ে নিয়েছিল এআই।
আচ্ছা, আচ্ছা, এটা কি এখন নিছে নাকি আর আগে?
এই ধরেন তিন চার পাঁচ দিন আগে।
আচ্ছা, আর রিজেক্ট?
রিজেক্ট হয়েছে, রিজেক্ট কম হয়, মানে সিমিলার দেখায় বেশি, বাট কম দেখায়। একশোটা ডিজাইন ছাড়লে আপনার বিশটা সিমিলার দেখায়।
আর বাকিগুলো অ্যাকসেপ্ট।
জি, আমি একটু ইউনিক টাইপের দিই।
Good job. আপনি কিরকম ডিজাইন দিচ্ছেন? কিরকম ডিজাইন দিচ্ছেন?
আপনার যে এআই তো আপনি ফার্স্টে যেরকম শিখাই দিয়েছেন যে ওই অন্যগুলোর আইডি ফলো করতে, ওইরকম ফলো করে দিচ্ছি।
জি। হ্যাঁ, ভেক্টর আর নাকি জেপিজি গুলো দিচ্ছেন?
ভেক্টরও দিচ্ছি, বান্ডেলও দিচ্ছি, কালার ভেক্টরও দিচ্ছি, সিলেক্টরও দিচ্ছি।
আচ্ছা, তাহলে বোঝা যাচ্ছে যে মোটামুটি অ্যাকসেপ্ট করতেছে। সো আমরা সব রকম ফাইলই দেওয়ার চেষ্টা করবো, দেখি কিরকম হয়।
জি,
ঠিক আছে?
ধরতে পারেন সিক্সটি পার্সেন্ট অ্যাকসেপ্ট করতেছে।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি কিরকম ফাইল দিচ্ছেন তাহলে সেটা আমাদের গ্রুপে অল্প কয়েকটা দেখাতে পারেন, আপনার সবগুলো ফাইল দেখানোর দরকার নেই। তাহলে হচ্ছে বাকিরা একটু আইডিয়া পাবে যে কিরকম কাজ করা উচিত বর্তমান সময়ে, যেহেতু একটু প্রবলেম চলতেছে, একটু ক্রাইসিস চলতেছে। ঠিক আছে?
ভিডিওর এই পর্যায়ে আপনাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট রাখতে চাই। আপনারা যারা এআইকে ব্যবহার করে গ্রাফিক ডিজাইন সেক্টর থেকে ভালো পরিমাণ ইনকাম করতে চান, আপনারা আমাদের গ্রাফিক ডিজাইন উইথ এআই ব্যাচে অ্যাডমিশন নিতে পারেন। আমাদের ব্যাচের মূল উদ্দেশ্য এআইগুলোকে ব্যবহার করে এবং ফ্রি এআইগুলোকে ব্যবহার করে প্রতি মাসে ভালো পরিমাণ ইনকাম জেনারেট করা Adobe Stock এবং শাটার স্টকের মতো মার্কেট প্লেসগুলো থেকে। আমাদের এই ব্যাচে আপনারা শিখতে পারবেন অত্যাধুনিক প্রযুক্তিগুলো ব্যবহার করে কিভাবে আপনি গ্রাফিক ডিজাইনের প্রফেশনাল সেক্টরগুলো থেকে দ্রুত সময়ে হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট প্রতি মাসে ইনকাম করতে পারবেন। আমাদের এই ব্যাচে সকল অত্যাধুনিক প্রযুক্তি এবং সিক্রেট টুলসগুলো ব্যবহার করা হবে, যেগুলো আপনি কোথাও কোনো ভিডিওতে পাবেন না, এতটুকু আমি আপনাকে নিশ্চিত করতে পারি। ফ্রিতে কেউ এগুলো কখনো দেখাবে না। আপনি যদি গ্রাফিক ডিজাইন সেক্টরে একদম নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে চিন্তা করতে হবে না, আমরা একদম এ টু জেড থেকে দেখিয়ে দিব অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে আপনি কিভাবে ইনকাম পর্যন্ত করবেন। তাছাড়াও আমাদের কোর্স শেষ হবার পরেও আমাদের সাপোর্ট গ্রুপটা থাকবে সর্বদাই সাপোর্টের জন্য। তার জন্য সকল প্রকার সাপোর্ট এবং গাইডলাইন আমরা দিয়ে থাকবো দেড় মাস মেয়াদি এই কোর্সে। এ ব্যাচে চাকরিজীবী, স্টুডেন্ট, গৃহিণী সকল পেশা শ্রেণীর মানুষ অ্যাডমিশন নিতে পারবে। তার জন্য মোটামুটি মানের একটা পিসি অথবা ল্যাপটপ থাকা জরুরি। এখন যারা অ্যাডমিশন নিতে চাচ্ছেন ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুকে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর আমাদের অন্য সকল স্টুডেন্টদের ইনকামগুলো যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের ফেসবুক পেজ, ফেসবুক প্রোফাইল অথবা আমাদের গ্রুপে ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।